মোবাইল চোরাচালান চক্রে বাংলাদেশ যোগের আশঙ্কা, যোগ থাকতে পারে অল ইন্ডিয়া লেভেলের মোবাইল চোরাচালান চক্রের, ঠিক এমনই আশঙ্কা প্রকাশ করলেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ। শনিবার সন্ধ্যায় সুতি থানার ঔরঙ্গাবাদ এলাকায় বাইক পেট্রোলিং করে অপরাধ দমনে সুতি থানা পুলিশের সক্রিয় ভূমিকা জানান দিতে নিজেই বাইক চালিয়ে পরিদর্শন শেষে সুতি থানা প্রাঙ্গণে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বললেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ। এদিন সুতির ঔরঙ্গাবাদ এলাকায় পেট্রোলিং ডিউটি করতে দেখা গেল জঙ্গিপুরের পুলিশ সুপার অমিত কুমার সাউকে। বিভিন্ন শহর এলাকা, পার্ক ও সোশ্যাল এলাকায় পেট্রোলিং ডিউটি করে থাকে বিভিন্ন থানা পুলিশ। অপরাধ দমন পুলিশের সক্রিয়তা বিষয়ে নিত্যদিন হয়ে থাকে পেট্রোলিং। জঙ্গিপুর পুলিশ জেলা সুপার বলেন, এদিন সুতি জগতাই 1-2, ঔরঙ্গাবাদ 1-2 সহ বিভিন্ন এলাকায় পেট্রোলিং ডিউটি আমি নিজেই করে দেখলাম এবং এলাকা পরিদর্শনও করলাম। বাইক চালিয়ে পেট্রোলিং ডিউটি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ সুপার বলেন, সুতি শামশেরগঞ্জ এলাকা বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা। সীমান্তবর্তী এলাকাকে ব্যবহার করে বাড়ছে নানা অপরাধমূলক কাজকর্ম। সেই সব রুখতে সক্রিয় ভূমিকা পালন করে চলেছে জঙ্গিপুর পুলিশ জেলা। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে সুতি শামশেরগঞ্জে একের পর এক মোবাইল উদ্ধারের ঘটনা নিয়ে পুলিশ সুপার বললেন, মোবাইল চোরাচালান চক্রে অল ইন্ডিয়া লেভেলের চোরাচালান চক্র যুক্ত থাকতে পারে। সেই সাথে বাংলাদেশ বর্ডার সংলগ্ন এলাকায় রয়েছে দুই থানা এলাকায়। আমরা তদন্ত করে দেখছি গোটা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চোরাই মোবাইলগুলো এসে সুতি শামশেরগঞ্জকে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে। কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চোরাই মোবাইলগুলো এসে সুতি শামশেরগঞ্জকে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যেই ব্যবহার করা হচ্ছে কিনা তাও জানতে তদন্ত চলছে। ইতিমধ্যে গোপন সূত্রে খবরের ভিত্তি করে নাকা চেকিং এর মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা চোরাই মোবাইলগুলো উদ্ধার করা হয়েছে। মাস্টারমাইন্ড কে, কারা মোবাইল চোরাচালান চক্রের সাথে যুক্ত তা জানার চেষ্টা চলছে।